বাবা, আমরা সেই ওপার বাংলা থেকে এখানে এসেছি দাদা। দাদা শুনুন, আমাদের এখানে একটি মানে কি বলবো, সে সেটা একটি লটারি হয়েছিল, কিন্তু দেখা গেল লটারিতে কিছু কিছু লোকজন 10,000 20,000 টাকা লটারি কেটে মাত্র পেয়েছে একটা হটপট। তো বিষয়টা হচ্ছে দাদা, যদি হটপট আমাদের কোম্পানি তো সেরকম একটি কাজ করতো যে দেখা গেল যে 20,000 টাকা লটারি কাটলো, তাকে নেশা পানি করার জন্য একটি 500 টাকা লটারি কেটে। কিন্তু কিছু কিছু লোক আছে, যেমন ওই যে আমাদের লোক সারা মালপুর গাঁজাখোর, সে একটি পান খেয়ে এসছে, পান খেয়ে এসে বলে যে দাদা আমার মাল আমাদের নষ্ট। কিন্তু আমাদের ওপার বাংলা যদি সেরকম হতো দাদা, একে আমরা সারা কি করতো, বাড়া বাড়া এমন কাজ করেছে কালকে জানেন না করেছি কি, চাষটলের সামনে গিয়ে গেল, বললো দাদা আমাকে ছোট একটি ডারবি দেন। এখন দেখা গেছে ডারবির দাম 5 টাকা, সে বললো কি না আমার কাছে 4 টাকা আছে, আমি 5 টাকা দিতে পারবো, ঠিক আছে। তো দাদা এটা করবেন না। তো লটারির বিষয় হচ্ছে কেমন, আমরা যে সে লটারি কেটেছি, সে লটারি কাটার পর আমাদের একটা সম্মান, যেমন আমি কেটেছি 4টা লটারি, সেটা বাগা আমার কোনো সিরিয়ালের নামই নেই, মানে যেমন দেখা গেল কোনো সিরিয়ালের ভিতরেই কোনোই নেই, তারা আমার খুব কষ্ট পেয়েছি। কিন্তু দেখা গেল যে আমারটা কোনো কষ্ট নেই, আমারটা আমি মেনে নিয়েছি। কিন্তু যারা 5,000 টাকা 10,000 টাকা লটারি কেটেছে তাদেরকে সম্মানীয় বাজারে বদলা দেওয়ার দরকার ছিল দাদা। শুনুন, আমাদের ওপার বাংলায় আমি মালটা উল্টে উল্টে এনেছি, কিন্তু কাজের কাজের ধারে ধারে মালটা উল্টে হয়ে গেছে। আমার ভাই আমার ভাই রেগে আসছে, কিন্তু দাদা চিন্তা করবেন না, আপনাদের জন্য আমরা সেই রসগোল্লা নিয়ে আসি। দাদা এদিকে আসুন, দাদা এদিকে আসুন, আমরা দাদা সেই ভিডিও করছি দাদা, ঠিক আছে। এটা আমাদের বড় ভাই সাড়াভাঙা,
এই জয়রুল, স্টাইল নাম্বার কত?
সাড়াভাঙা স্টার নাম্বার লিখছি। লটারি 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 লটারি, যেমন লটারি কিন্তু দাদা হয়েছে আমাদের, যারা বলছেন লটারি কিন্তু বুঝবেন, মাথায় রাখবেন, আপনারা যখন লটারি কাটবেন সেটা ভাঙা তখন দেখে কাটবেন, কোম্পানিকে বলবেন যে না দাদা আমাদের 5,000 টাকা লটারি কেটেছি, তো আমাদের কি একটি বদনা হলো সম্মানী বার্তা নেশাপানি করার জন্য টাকা দিতে হবে, কারণ আমার 10,000 টাকা, আমার 10,000 টাকা আমার মেরে দিলেন, সেটা আমি সেটা ভাঙা কিন্তু পেলাম না, না পেয়ে আমাকে নেশা পানি করার জন্য যদি 1,000 টাকাও দেন তাহলে কিন্তু দেখা গেছে যে আমি সুস্থ থাকবো। যেমন আমাদের রিসিপমেন্ট এনামুল, সে কিন্তু 15,000 টাকা লটারি কেটেছে, কেটে সেটা ভাঙা করেছে কি, সে একটি হটপট, হটপট কি মাত্র 200 টাকার একটি হটপট পেয়েছে, সেটা হাতাভাঙা হটপট পর এই যে আমার দাদা, সে সম্মানীয় রাসেল ভাই, সেরা বাংলা আমার থেকে ভালো দোকান, কিন্তু সে এনামুল তাকে যদি একটি 10 টাকা একটা, মানে 200 টাকা লটারি কেটেছে বা 15,000 টাকা লটারি কেটেছে দাদা, লটারি কাটার পর সারা বাংলা সে একটা হটপট পেয়েছে, হটপট পেয়ে সে আমার কাছে সে কি কাঁদুনি। আমি বলছি না সমস্যা নেই বাসা, আগামীতে হবে। আমাদের ওভার বাংলায় কিন্তু এরকম হয় না। যখনই দেখা যাচ্ছে না একটি লোক 500 টাকা লটারি কেটেছে, সে কিন্তু মনে করেন যে 200 টাকার হলো একটা সম্মানীয় বাধা হলো পেয়েছে, দেখা গেল। আচ্ছা ঠিক আছে দাদা, এত কথা বলতে পারছি না, মালে খুব চাপ আছে, দাদারা দিদিরা সবাই আমাকে মাল দিয়ে যেতে দিচ্ছে। আবার কালকে হবে কন্টেন্ট হবে, ভোগ বিনোদন হবে। Tata, bye bye.